আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমরা দেখব কীভাবে adsterra account খুলতে হয়। প্রথমে যে কোনো ব্রাউজারে এসে লিখবে adsterra ডট কম, তারপরে adsterra ডট কম লিখে সার্চ দিবে। তো আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে একটু লোড নেবে, আমার নেট খারাপ, যাই হোক কোনো প্রবলেম নেই। তারপর তোমাদের সামনে এরকম একটা ফর্ম ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ sign up as a publisher, এটা থাকতে হবে কারণ আমরা অ্যাড দেখায় রেভিনিউ জেনারেট করব, তাই আমরা এটাই সিলেক্ট করব। তো এখানে প্রথমে তোমরা ইমেল দিয়ে দিবে। যেহেতু আমার একটা অ্যাকাউন্ট আছে সেই জন্য আমি আর অ্যাকাউন্ট খুলবো না, কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। মনে করো এখানে তোমার একটা ইমেল দিলে যে কোনো একটা, তারপর এক নাম, এনআইডি অনুযায়ী, এনআইডি কার্ড অনুযায়ী একটা নাম, তোমার না থাকলে তোমার বাবা মা দিয়ে দিবে। তারপর লগ ইন মানে ইউজার নেম, ইউজার নেমের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিবে। তো সংখ্যা অ্যাড করার পরে সাইন আপ করতে গেলে অনেক সময় নেয় না, কারণ ওই সংখ্যাটি অন্য কেউ ব্যবহার করেছে, তো চেঞ্জ করে দিবে, সেটা ব্যাপার নয়। তারপরে একটা পাসওয়ার্ড দিবে, অবশ্যই বড় ছোট স্পেশাল ক্যারেক্টার যেমন অ্যাট the rate hashtag দিয়ে দিবে। তারপর মেসেজ, তোমাদের টাকা তোলার সময় ম্যানেজার কিংবা কোনো অ্যাকাউন্টে ইস্যু হলে কোথায় যোগাযোগ করবে, তো অবশ্যই টেলিগ্রাম সিলেক্ট করবে, কারণ টেলিগ্রামই বেস্ট। তো আমি টেলিগ্রাম সিলেক্ট করবো। তারপর টেলিগ্রাম অ্যাকাউন্ট মানে টেলিগ্রাম ইউজার নেমটা দিবে। তো আমি টেলিগ্রাম ইউজার নেম একটা দিয়ে দিচ্ছি উদাহরণস্বরূপ, তো তোমরাও দিয়ে দিবে তোমাদের টেলিগ্রাম ইউজার নেম। তোমরা সব রিয়াল ইনফরমেশান দিবে, উদাহরণ নয়, কারণ আমি যেহেতু অ্যাকাউন্ট আমার আছে তাই আমি আর ক্রিয়েট করতেছি না। তো এখানে দেওয়ার পরে তোমরা দেখতে পাবে how did, মানে তুমি এটা সম্পর্কে কোথা থেকে জানতে পারলে। তো এটা ফ্রেন্ড দিতে পারো কিংবা ইউটিউবে দিতে পারো কিংবা আমাদের ইউটিউব চ্যানেলের নামও দিতে পারো। তো আমি ফ্রেন্ড দিয়ে দিচ্ছি। তারপর I এগ্রিতে ক্লিক দিয়ে সাইন আপে ক্লিক দিলে তোমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। আর অবশ্যই বলে রাখি, অ্যাকাউন্ট খুলতে গেলে এখানে যদি লগ ইনের এই জায়গায় লাল শো হয় সাইন আপে ক্লিক করার পরে, তাহলে ইউজার ঠিক নেই, ওটা অলরেডি কেউ নিয়ে নিয়েছে, ওটা পরিবর্তন করে দিলে ঠিক হয়ে যাবে। তারপর ক্লিক করলে আর as a sign up as a publisher এটা অবশ্যই থাকতে হবে, এটা থাকলে তুমি ইনকাম করতে পারবে, না হলে পারবে না। তো এটা করলে হয়ে যাবে তোমাদের অ্যাকাউন্ট। তো তো যারা adsterra network থেকে মাস শেষে ভালো একটা রেভিনিউ জেনারেট করতে চাও তাহলে আমাদের কাছ থেকে পেড কোর্সটি পারচেস করতে পারো খুবই অল্প মূল্যে। বিস্তারিত জানতে ডিসক্রিপশনে ক্লিক করো। আর আমাদের পেড কোর্সটি নিলে তোমরা মাস শেষে ইজিলি দশ থেকে বিশ ডলার এবং ঊর্ধ্বে গেলে একশো ডলার, তোমার কাজের উপর নির্ভর করবে কত ডলার তোমরা ইনকাম করবে। তো আমার অ্যাকাউন্টটা আমি এখন লগ ইন করে নিচ্ছি। তো আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিলাম, একটু দেরি হবে কারণ নেট আমার খারাপ। তো এখন লগ ইনে টিপ দেওয়া মাত্রই আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেল। দেখুন আমার এখানে রেভিনিউ দেখুন। এখন আবার বলেন না জান এটা ফেক অ্যাকাউন্ট, স্ক্রিনশট দেখাচ্ছি।
দেখুন এটা কয়টা ওয়েবসাইট অ্যাড করা আছে এবং আমি এই মাসে কত রেভিনিউ জেনারেট করেছি। দেখুন এক ডলার পঁয়তাল্লিশ সেন্ট, এক ডলার, এক ডলার ছত্রিশ সেন্ট, চোদ্দো সেন্ট। কয়েকদিন ধরে কাজ করা হচ্ছে না, তাই একটু ইনকাম কিং কম। আমরা সাত দিনের দিকে, সাত দিনে আমরা ইনকাম করেছি ছয় ডলার। আর লাস্ট এক মাসের যদি দেখি তাহলে দেখাবে চার ডলার, কারণ এখন এক মাস কেবল পাঁচ দিন হয়েছে, এক তারিখ থেকে আজকে পাঁচ তারিখ, পাঁচ দিন, তাই জন্য চার ডলার দেখাচ্ছে। এখন যদি আমরা দেখি মোট এই অ্যাকাউন্টে কত ইনকাম করেছি, তাহলে দেখুন একশো সাতষট্টি ডলার। তাহলে বুঝতে পারছেন। এখন আমরা আপনারা ক্যালকুলেটারে যাই হিসাব করুন যে কত টাকা। তো আমি বলবো না যে আপনারা কাজ শুরু করলেই আমার মতন ইনকাম করতে পারবেন, কিংবা এই ধারণা যারা নিয়ে আছেন তারা ভিডিওটা স্কিপ করুন। অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে। আপনি ফ্রি ভিডিও দেখেন কিংবা পেড কোর্সে জয়েন হন, অবশ্যই আপনাকে কাজ করতেই হবে। তো বাকিটা আপনার উপর।